আজ আমাদের বিয়ের 5 বছর শেষ হতে চলেছে, কিন্তু আজও আমি আমার স্বামীকে বাবা ডাক শোনাতে পারিনি। এই কারণে অনেক সময় অনেক কথা শুনতে হয় আশেপাশে প্রতিবেশীর কাছ থেকে, শ্বশুর শাশুড়ি বা পরিবারের অনেকের কাছ থেকে। কিন্তু আলহামদুলিল্লাহ, দিন শেষে আমার স্বামী কখনোই আমাকে এই ব্যাপারে কখনোই কোনো কিছু বলতো না। সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সে আমাকে সবসময় প্রতিনিয়ত বোঝাতো যে আল্লাহ যেদিন চাইবে সেদিন আমাদের কুল জুড়ে সন্তান দিবে, তুমি আল্লাহর কাছে চাও। কিন্তু আমার সবসময় মন খারাপ থাকতো। সেজন্য আমার স্বামী আমাকে লেখাপড়া করতে আগ্রহ জাগাতো। আমি অনার্স করতেছিলাম, সেজন্য আমার স্বামী আমাকে বলেছিল তুমি পড়াশোনাটা কন্টিনিউ করো, তাহলে তোমার কোনো কিছুতে মন খারাপ থাকবে না। সেজন্য আমি পড়াশোনা নিয়েই একটু ব্যস্ত ছিলাম। কিন্তু হঠাৎ করে একদিন রমজান মাস এলো। রমজানের সময় আল্লাহ আমাকে এই সুখবরটা দিল যে আমি সন্তানের মা হচ্ছি, আমার গর্ভে আমার সন্তান বেড়ে উঠছে। সেই খুশিতে আমি আমার হাজব্যান্ড খুবই আনন্দে আমাদের সব কিছু ভরে উঠল। তারপর আমি আস্তে আস্তে আমার পড়াশোনাটাও কমিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম এতদিন পর সন্তানের মা হচ্ছি, সেজন্য এখন একটু পড়াশোনাটা এত বেশি চাপ নিব না। এখন সম্পূর্ণ আমার সব কিছু ফোকাস ছিল আমার সন্তানকে ঘিরে। কিন্তু কথায় আছে, কপালে যদি মা ডাক শোনার ভাগ্য না থাকে তাহলে কি আর সেটা শোনা যায়? 9 মাস পর হঠাৎ করে আমার শরীরটা খুব অসুস্থ হয়ে যায়। আমি হসপিটালে যাই। আমার হাজব্যান্ড আমাকে হসপিটালে নেওয়ার পর ডাক্তার বলে যে আমার বাচ্চার হার্টবিট একেবারেই নাই, এখনই সিজার করতে হবে। সিজার করার পর নাকি আমার সন্তান মৃত সন্তান জন্ম হয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? 6 বছর পর আমাদের সন্তান হয় ঠিকই, কিন্তু সেই সন্তানের কাছ থেকে মা বাবা ডাক শোনার সেই স্বাদ আমরা পাইনি। তারপরেও আমার হাজব্যান্ড আমাকে অনেক বোঝাতো, আমি কান্নায় ভেঙে পড়তাম মাঝে মধ্যে। আমার হাজব্যান্ড তাও বোঝাতো, হাল ছাড়তো না কখনোই। শুধু বলে যেত যেদিন আল্লাহ চাইবে সেদিন ঠিক দেখবা আমরা মা বাবা ডাক শুনতে পারবো। তারপরেও আমি সবসময় আমার মনটা খারাপই থাকতো। তো যাই হোক, দেখতে দেখতে আরও 2 বছর চলে যাচ্ছিল, কিন্তু তার মধ্যেও কোনো সুখবর পাচ্ছিলাম না। এর মধ্যে একটা অনেক ভালো একটা ডাক্তার দেখালাম, সেখানে যাবতীয় সব রিপোর্ট সব কিছু নিয়ে যাই। এর মধ্যে আরেকটা কথা, আমার এর মধ্যে 2-3 বার বাচ্চা নষ্ট হয়ে গিয়েছিল। সব কিছু রিপোর্ট দেখার পর ডাক্তার আমাকে ডিসিশন জানালো যে আমি কখনোই নাকি মা হতে পারবো না। এই কথা শোনার পর আমি সেখানেই হাউমাউ করে কান্না করা শুরু করে দিলাম। তারপরে আমার হাজব্যান্ড এতটা শক্ত মনের মানুষ ছিল, সে আমাকে তখনও বোঝাচ্ছিল যে ডাক্তার সবসময় যা বলে সেগুলো সত্যি হয় না, আল্লাহ যদি চায় অবশ্যই আমরা মা বাবা ডাক শুনতে পারবো, তুমি টেনশন করো না, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রাখো। তারপর আমরা বাড়িতে চলে আসি। তারপর একটা সিদ্ধান্ত নিলাম আমরা সৌদি আরব গিয়ে উমরা হজ করব, আল্লাহর কাছে চাইবো যদি আল্লাহ আমাদের দেন। এখন আল্লাহর উপর ভরসা ছাড়া আর কিছুই করব না। তারপর যেই ভাবা সেই কাজ, আমরা সৌদি আরব যাই উমরা করতে। তারপর উমরা করার পর দেশে চলে আসলাম। এখন আর কোনো ডাক্তার কোনো কিছুই দেখাই না, কারণ হচ্ছে এখন শুধুমাত্র একমাত্র ভরসা আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না আমাদের এই চাওয়াটা। দেখতে দেখতে 10 বছর শেষ হয়ে যাবে। তখন আমার হাজব্যান্ড আমাকে এসে বলল 10 বছর বিবাহবার্ষিকীতে আমি আমার বিয়ের শাড়িটা পরার জন্য।
তার সামনে অনেক সুন্দর করে সেজেগুজে যাওয়ার জন্য। সে যেইভাবে বলেছে সেইভাবেই গেলাম। তারপর আল্লাহর কাছে সেদিন অনেক করে কান্নাকাটি করে চেয়েছি যে আল্লাহ যেন আমাদের উপরে একটু দয়া করে যেন আমাদের মনের সকল আশাগুলো পূরণ করে। তো যাই হোক, তারপর একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম, ডাক্তার কাছে গেলাম, ডাক্তারে আমাকে সুখবরটা দিল যে আমি মা হতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। আমি এই কথা শুনে খুব খুশিতে আত্মহারা হয়ে গেলাম। তারপর আমি বাড়িতে এসে পুরো অনেক সাবধানে কাটালাম। তারপর আমি দেখতে দেখতে আমার মাতৃত্বের স্বাদ আমি গ্রহণ করলাম। আল্লাহর রহমতে আমি দুই সন্তানের জননী হলাম একসাথে। আল্লাহ চাইলে কি না পারে বলেন তো? আল্লাহর উপরে ভরসা ছিল বিধায় আজ আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আর সর্বোপরি আমার হাজব্যান্ড আমাকে এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দিয়েছে বলে আজ আমি এখানে আসতে পেরেছি। তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া এরকম হাজব্যান্ড আমাকে দেওয়ার জন্য। আসলে এরকম হাজব্যান্ড প্রতিটা মেয়ের স্বপ্ন, প্রতিটা মেয়ের চাওয়া। আসলে এই গল্পটা আমার না, আমার এক পাড়া প্রতিবেশী ছোট বোনের, সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।